ফুটবল বিশ্বে কে সেরা, লিওনেল মেসি নাকি ক্রিশ্চিয়ানো রোনালদো? এ নিয়ে ফুটবল জগতের দুই মহাতারকার ভক্ত সমর্থকদের মধ্যে তর্ক বিতর্ক চলতেই থাকে। এমনকি এই তর্কে মেতে থাকেন দুই ফুটবল তারকার কোচ এবং সাবেক ফুটবলাররাও। সাধারণত কোনো ক্লাবের কিংবদন্তি খেলোয়াড়রা নিজ ক্লাবের সতীর্থদেরই সমর্থন করে থাকেন। তবে এবার সেই প্রথা ভেঙে রিয়াল মাদ্রিদ তথা স্প্যানিশ ফুটবলের কিংবদন্তি রাউল গঞ্জালেজ বেছে নিলেন তার দৃষ্টিতে ইতিহাসের সেরা ফুটবলারকে। রিয়াল মাদ্রিদের হয়ে রেকর্ড ৭১৪ ম্যাচ খেলা এবং ৩২৩ গোলের মালিক রাউল গঞ্জালেজ সান্তিয়াগো বার্নাবুতে খেলেছেন বহু রথী মহারথীদের সঙ্গে। Zinedine Zidane, Cristiano Ronaldo, Brazilian Ronaldo এবং লুইস ফিগোর মতো তারকাদের সতীর্থ ছিলেন তিনি। তবে গোট বিতর্কে নিজের সাবেক ক্লাব সতীর্থদের পাশে না দাঁড়িয়ে আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসিকেই সবার উপরে রাখছেন এই স্প্যানিশ ফরওয়ার্ড। সম্প্রতি স্প্যানিশ ক্রীড়া দৈনিক মুন্দো দেপোর্তিভোকে দেয়া এক সাক্ষাৎকারে রাউল জানান কেন তার কাছে ML10 সর্বকালের সেরা ফুটবলার। তিনি বলেন, জিদান, ক্রিশ্চিয়ানো রোনালদো, নাজারিও এবং ফিগোর মতো খেলোয়াড়দের সঙ্গে খেলার সৌভাগ্য আমার হয়েছে, কিন্তু আমার মনে হয় মেসি সেরা। সে একেবারেই আলাদা। অসম্ভব বলে মনে হওয়া কাজগুলোকে সে এতটাই অনায়াসে করে ফেলে যে দেখে মনে হয় বন্ধুদের সঙ্গে রাস্তায় খেলছে। এদিকে ক্যারিয়ারের গোধূলি লগ্নে দাঁড়িয়ে মেসি ও রোনালদো দুজনই ইন্টার মায়ামি এবং আল নাসরের হয়ে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন। তবে এই দুই মহাতারকার ভক্ত সমর্থকরা অপেক্ষায় আছেন ২০২৬ ফিফা ফুটবল বিশ্বকাপের জন্য, কারণ পর্তুগিজ সুপারস্টার ও আর্জেন্টাইন মহাতারকার জন্য এই বিশ্বকাপে হতে যাচ্ছে last dance.